ধীমান আর ভজন পুলিশ স্টেশনে এসে হাঙ্গামা করতে শুরু করে আর পঙ্কজকে ঢালিকে অ্যারেস্ট করতে বলে, কারণ সে ধীমানের বাড়িতে ছাপা দিয়েছিল। যেখানে পঙ্কজ তাদেরকে সামলাতে না পারলে ওই মুহূর্তে গীতা এসে ধীমানের বড় বড় কথা বলার তার মুখ বন্ধ করে দেয়। গীতা ভজনকেও সমানে জবাব দিয়ে তাকে জব্দ করে দেয়। তারপর গীতা ধীমানের মুখে সার্চ ওয়ারেন্ট ছুঁড়ে মারে আর বলে যে সার্চ ওয়ারেন্ট ছিল বলে আপনার বাড়িতে তল্লাশি হয়েছিল। তারপর তাদের মুখ বন্ধ হয়ে যায়। গীতা চরমভাবে তাদের অপমান করে কথা শোনাতে লাগে আর গীতা ওখান থেকে যেতে গেলে ভজন গীতাকে বলে তুই বাঁচবি না, আর ধীমান বলে যে বিয়েটা তুমি আটকাতে পারবে না। গীতা বলে বিয়ে তোমাদের চোখের সামনেই হবে। অন্যদিকে বাড়ির মধ্যে হচ্ছে মেহেকের মেহেন্দির সঙ্গীতানুষ্ঠান, যেখানে বাড়ির সকল মহিলারা আনন্দের সাথে গান বাজনা করে মেহেকের হাতে মেহেন্দি লাগাচ্ছে। পরিবেশ খুশির হলেও মেহেকের মনের মধ্যে খুশি নেই। অঙ্কিতকে চিরদিনের জন্য হারাতে চলেছে ভেবে মেহেকের চোখের জল। তারপর গীতা সে অনুষ্ঠানে যোগ দেয় আর গীতা মেহেকের মন ভালো করানোর চেষ্টা করতে থাকে। তখনই মেহেকের ফোনে অঙ্কিতের ফোন এলে রাকা ফোনটা নিয়ে অঙ্কিতকে কঠোরভাবে বারণ করে দেয় যে তুমি মেহেকের সাথে যোগাযোগ রেখো না, বরং সেটাই তোমাদের জন্য ভালো হবে। তোমাকে রিকোয়েস্ট করছি মেহেককে কষ্ট দিও না। একটু পর ইলিন গীতা এতক্ষণ কোথায় ছিল জানতে চাইলে গীতা যখন কবিতার ছলে কথার উত্তর দেয়, গিনি এসে গীতাকে বলে সোজাসুজি বললেই তো হয় যে ধীমান সেনের সঙ্গে ঝগড়া করে এসেছিস। তারপর গিনি গীতাকে কথা শোনাতে শুরু করে যে তুই এই বিয়েটা ভাঙতে চাইছিস, এসবের মধ্যে আমার শ্বশুর মশাইয়ের কষ্ট হবে। গীতা বলে তুই শ্বশুর মশাইয়ের কেমন চিন্তা করিস ভালোই জানা আছে, তুই শুধু চাস মেহেকের বিয়ে হয়ে যাক, মেহেকের জীবন নষ্ট হয়ে যাক আর সেই আফসোসে অগ্নিজিৎ তিল তিলে ধ্বংস হোক আর এই পরিবার শেষ হয়ে যাক। গিনি বলে আমার সাথে এভাবে কথা বলবি না, আর এই বাড়ির বর হিসাবে কৃপানি আসবে আর কৃপানের সাথেই মেহেকের বিয়ে হবে। গীতাও গিনিকে চ্যালেঞ্জ করে দেয় যে অঙ্কিতের সাথেই সে মেহেকের বিয়ে দেবে। তখনই রাকা আর বনি গীতার বিপক্ষে দাঁড়ায় আর গীতাকে বলে যে শ্বশুরের টাকায় বাবার চিকিৎসা করে তোমার বড় বড় কথা মুখে মানায় না, তুমি কি টাকাগুলো কোনোদিনও ফেরত দিতে পারবে? অগ্নিজিতের কাছে তোমাকে ঋণী থাকা দরকার। সবাই গীতাকে কথা শোনাতে লাগলে ইলিন মেহেককে বলে যে তোর আগ্রহ করার পরেই বৌদি বাড়িতে এসেছে আর সবাই বৌদিকে অপমান করছে আর তুই চুপ কেন বসে আছিস। অন্যদিকে রাকার বন্নি সমানে গীতার ঘর পরিবার মা বাবা নিয়ে কথা বলতে থাকে আর গীতার চোখে চলে আসে জল। সাথে গিনিও গীতাকে বলে যে তুই আর বাবা মা এই বাড়িতে যতক্ষণ থাকবি মাথা নিচু করে থাকতে হবে তোদের, টাকাগুলো ফেরত দেওয়ার পর বড় বড় কথা বলিস। সবার ওখান থেকে চলে যাওয়ার পর মেহেক গীতার কাছে ক্ষমা চায় আর বলে যে আমার জন্য তোমাকে এতগুলো কথা শুনতে হলো সবার। গীতা বলে মেহেক তুমি একদম ভেবো না আমি ওদেরকে টাকা ফেরত দিয়ে দেব, আর ওরা আমাকে যতই অপমান করুক আমি তোমার জীবন নষ্ট হতে দেব না। তোমার বিয়ে অঙ্কিতের সাথেই হবে, এমনটা না হলে এই বাড়ির চৌকাঠে পা দেব না আমি।